ভাগ্যের চাকা ঘোরান এক স্পিনেই, এটা কিন্তু আপনাদের ঘোরাতেই হবে স্পিনে। আবার ক্রিকিয়াতে কোনো বোনাস করে দেখছিলেন, ঠাস করে আসে ঠুস করে চলে যায়, চলে যায় তো যায়, ঠাস করে আসে ঠুস করে চলে যায়, সময় দেয় না। গোলামের দোয়ার ঘরের দোয়াটি আইয়ে আইয়ে চলে যায়। যারা যারা খেলতে চান তারা এখনই জয়েন করেন ক্রিকেটে, জয়েন করলে কিন্তু পেয়েছেন 500% বোনাস। আমরা কিন্তু পেয়েছি এবার যদি 50,000 টাকা পাই, হ্যাঁ তাহলে শপিং এ যাবো দিয়ে টুস করে 1500 টাকা পেয়ে গেছি ভাই, মাত্র 50 টাকা দিলে 1500 টাকা পেয়ে গেছি। যারা যারা এখনো জয়েন করেন নাই তারা কিন্তু ভাই বোকার স্বর্গে বাস করেন, এবং বোকার স্বর্গটা কিন্তু আসমানে না জমিনে আছে। আর দেরি না করে এখন জয়েন করেন ক্রিকেটে, জয়েন করলে পেয়েছেন 5% বোনাস। আর বোনাসের ভাগ কিন্তু আমার দিবেন, তাহলে কিন্তু হইতো না, বোনাসের ভাগ না দিলে কিন্তু হইব না। অভিশাপ ভাই সুপার উইন দিয়ে দিচ্ছি, সুপার উইন দিয়ে দিচ্ছি আমাদের, মানে ছোটখাটো একটা সুপার উইন পাইলাম অবশেষে। এটা হলো আমাদের 4000 টাকা ব্যালেন্স হয়ে গেছে। দেখলেন কিন্তু মাত্র 4000 টাকা ব্যালেন্স জমা হয়ে গেল আমাদের, এটা সাথে সাথে জমা হয়ে গেছে। যারা যারা খেলছেন তারা এখন জয়েন করেন, আর জয়েন করলে কিন্তু পেয়েছেন 5% বোনাস পাবেন, সেটা গ্যারান্টি। ও কিছু দেয় না কা। আর দেরি না করে এখন জয়েন করুন ক্রিকেট, আর জয়েন করলে কিন্তু পেয়েছেন 5% বোনাস। আর বোনাস কিন্তু আপনি কিন্তু আমার দিবেন না, বোনাস আপনি সাথে করে লয়ে যাবেন।